নমস্কার, মনীষা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি মনীষা। আজকের রেসিপি দই দিয়ে আলুর দম। এই রেসিপিটা কিন্তু আজকে ঠাকুর বাড়ির রান্না। এই রেসিপি দেখাতে কি কি উপকরণ আছে, কীভাবে বানাচ্ছি, চলুন দেখা যাক। দই দিয়ে আলুর দম বানাতে এখানে আমি সাড়ে সাতশো আলুকে খোসা সহ সিদ্ধ করে নিয়েছি। আর খুব সিদ্ধ করবেন না, মোটামুটি যেন এটা ভাজা যায় সেরকম সিদ্ধ করতে হবে, নালে কিন্তু গলে যাবে। এখানে আমি একশো মিষ্টি দই নিয়েছি আর দুশো টক দই নিয়েছি। এখানে পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। লাগবে এখানে হিং এক টেবিল স্পুন নিয়েছি আমি, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লাগবে লবণ আর চিনি। আর এখানে আমি বড় চামচের এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটা আমি আগে গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আলুটা আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চার টুকরো করে কেটে নেব। এটা শীতের আলু যদি হয়, ছোট ছোট আলু দিয়েও খুব ভালো হবে। তো এখন তো ছোট আলু নেই, আমি এই আলু দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু ঠাকুর বাড়ির রান্না। এই চার টুকরো করে আমি কেটে নেব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আলু তো কাটা হয়ে গেছে। এবার আমি টক দই আর মিষ্টি দইটা এক জায়গায় করে নেব। আর এই যে লঙ্কার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে হলুদের ব্যবহার নেই, আপনাদের যদি মনে হয় অল্প একটু এর মধ্যে হলুদ অ্যাড করতে পারেন। এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এতে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব, দু চামচ চিনি দিলাম। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব বা ফেটিয়ে নেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, কারণ অনেকেই কম তেল পছন্দ করেন। এবার আমি এই তেলটা গরম হয়ে গেলে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এবার দিয়ে দেব। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে লাল লাল করে, একটু লাল লাল করে ভাজবো। খুব সুন্দরভাবে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, দেখুন। এবার আমি এই দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এবার এই বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেব।
এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষতে কষতেই আমি এর মধ্যে কিন্তু হিং দিয়ে দেবো। এই হাফ টিস্পুন মতো হিং দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো এই সময় দিয়ে দেবো। এবার এটা আমি কষবো। খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক কাপ মতো জল দিয়ে দেবো। যে যতটা গ্রেভি পছন্দ করবেন, তবে এটা কিন্তু খুব একটা বেশি ঝোল বা গ্রেভি থাকবে না। একটু ফুটোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ভাজা মশলা দেব। খুব ভালোভাবে এটা ফুটছে। এবার এর মধ্যে আমি ভাজা জিরের যে গুঁড়োটা করেছি সেটা দিয়ে দেবো। দেড় চামচ দিলাম। রান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, খালি একটু ঝোলটা আর একটু শুকনো হবে ব্যাস। দেখলেন তো রান্নাটার মধ্যে কিছুই নেই, খেতে কিন্তু অসাধারণ। এই ঠাকুরবাড়ির রান্না নানা করে অনেকগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রেসিপিটাও কিন্তু অসাধারণ, অবশ্যই বানিয়ে খাবেন। দই আলু আমাদের কিন্তু একদম রেডি, মানে দই দিয়ে আলুর দম একদম রেডি, খেতে অসাধারণ হয়েছে। আমাদের রান্নাটা কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা।
তৈরি হয়ে গেল অতি সহজেই অতি সুস্বাদু ঠাকুরবাড়ির রান্না দই দিয়ে আলুর দম। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।